শুভ সকাল, প্রতিদিনের প্রি মার্কেট আপডেটে আপনাদের স্বাগতম। সূচক বারো পয়েন্ট বেড়ে পাঁচ হাজার তিনশো চল্লিশ পয়েন্টে পৌঁছায়। বাজারের লেনদেনের পরিমাণ আগের দিনের তুলনায় আটত্রিশ দশমিক এক সাত শতাংশ কমেছে। বাংলাদেশের নিট রিজার্ভ ষোলো বিলিয়ন মার্কিন ডলারে পৌঁছেছে, যা জুনের জন্য আন্তর্জাতিক মুদ্রা তহবিলের লক্ষ্যমাত্রা চোদ্দ দশমিক সাত বিলিয়ন মার্কিন ডলার ছাড়িয়ে গেছে। ক্রমবর্ধমান খেলাপি ঋণের কারণে দুই হাজার তেইশ সালে ইসলামিক ফাইন্যান্স অ্যান্ড investment তেইশ কোটি টাকার ক্ষতির সম্মুখীন হয়েছে। আর এন স্পিনিং মিলের আর্থিক বিবৃতি পর্যালোচনা করার সিদ্ধান্ত নিয়েছে বিএসইসি, যার লক্ষ্য দুই হাজার উনিশ অর্থবছরের অগ্নি দুর্ঘটনার কারণে কোম্পানির আর্থিক কর্মক্ষমতার উপর কতটা পড়েছে তা যাচাই করা এবং ক্ষয়ক্ষতি সংক্রান্ত স্বচ্ছ রিপোর্ট নিশ্চিত করা। লিন্ডে বাংলাদেশের মূল রাজস্বের উৎস ওয়েল্ডিং ইলেকট্রোড কার্যক্রম ইএসএবি গ্রুপে স্থানান্তর করেছে। এখন এ পর্যন্তই, বিকেলে আবারও আসছি ডেইলি মার্কেট আপডেট নিয়ে, সে পর্যন্ত আমাদের সঙ্গেই থাকুন। ধন্যবাদ।